দেখো, টিনার ফ্ল্যাট কন্টেন্ট বাজারে পুরো হিট, একদম হিট যাকে বলে তাই। কেন বলছি? তার কারণ টিনা নিজে এক লাখ ভিউজ কামিয়ে ফেলেছে ফ্ল্যাট কন্টেন্টে। শুধু তাই নয়, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটার, পজিটিভ হোক আর নেগেটিভ হোক, এই ফ্ল্যাট কন্টেন্ট নিয়ে বেশ ভালো কামিয়ে ফেলছে পয়সা কন্টেন্ট করে। তাহলে এই বাজারে এই ফ্ল্যাট কন্টেন্ট বিশকাল চলছে, বুঝতে পেরেছো তো? এবার যে যার মতো গল্প ভাবছে, অসুবিধা কিছু নেই, কারণ গল্পের গরু গাছে তোলাই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ। কারণ যুক্তিতর্ক সেটা কি খায় না গায়ে মাখে, জানেই না আর দেখে। পার্সোনাল অ্যাটাক, ঠিক আছে, নোংরা কথা, গালিগালাজ, বাজে কথা, নোংরামি, এগুলোই বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটার করে। সেটা কে কে করে আজকের আর নতুন করে নাম বলার দরকার নেই, ভিউয়ার্সরা সব জানে। ये पब्लिक है, सब जानती है, सब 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 কুছ জানতি হ্যায়। তো নতুন করে বলার কিছু নেই। কিন্তু ব্যাপারটা হচ্ছে, ভুয়ো যে তথ্য এরা পরিবেশন করছিল, আজকের দাল্লি তার ভিডিওতে সেটা ডিসক্লোজ করে দিল। হুম, আমরা জানতাম, কিন্তু কেন বলবো কেন বলবো কন্টেন্ট হচ্ছে হোক, নো চাপ, অনলি টাপ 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 টাপা টাপ টাপা টাপ টাপা টাপ। এটা একটা বড় ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে, ভিতরের খবর না বলাই ভালো, কারণ টিনু সুন্দরী নিজেই সেটা ঠিক সময় যথাযথ উত্তর দিয়ে দিত, ঠিক আছে? আর আইনি ব্যবস্থা যদি নিতে হয় তাহলে এভাবে কিছু বলার দরকার হয় না, তাই না? তার জন্য আমরা স্পিকটি নট হয়েছিলাম, দেখছিলাম মানুষ কতটা বাড়তে পারে, কতটা গল্পের গরু গাছে তুলতে পারে, কিভাবে ভিউজ কামাতে পারে। আলটিমেটলি এইটা হচ্ছে, আগে যেমনি টিভি ছিল বোকা বাক্স, এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারা ইউটিউবে এসে কন্টেন্ট করে অন্য লোকের কন্টেন্ট নিয়ে, তাদের বেশিরভাগই ইউটিউবের ভিউয়ার্সদেরকে বোকা বানায়। তাই বলতে পারো আজকের ডেটে এই মোবাইলটাও কন্ট্রোভার্সি জোনের জন্যে বোকা বাক্স হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমি বিন্দাস ফুলটু বাস্তিতে আছি। তো নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে, দাল্লি একটা ভিডিও করলো, যেই ভিডিওতে বললো যে আমরা যাব ফ্ল্যাট মালিকের কাছে। আচ্ছা ভালো কথা। তারপরে ওখানে সরকার না মিত্তির সেই খোঁজটা নেব, ঠিক আছে? কাকে সরকারকে মিত্তির বানিয়ে প্রডিউস করছে কিনা জানবো, ঠিক আছে? তার ছেলে পুলে থাকা সত্ত্বেও সে নিঃসন্তান কেন বলল, অমুক তমুক হ্যানা ত্যানা, মানে গুচ্ছের কিছু বলল। ও বাবা, তারপরেই ভিডিও দেখি আমরা জিতেছি, আমরা জিতেছি। হ্যাঁ জিতেছি আমরা নিশ্চয়ই, ওয়ার্ল্ড কাপ এই তো কিছুদিন আগে হেভি খেলা ছিল, ফাটাফাটি, মানে জেতার মতো জেতা যাকে বলে সেইভাবে টিম ইন্ডিয়া মানে আমরা আমরা জিতেছি। কিন্তু সেই জেতার কথা আমাদের দাল্লি বলেনি। দৌড়, তোমরা কি বোঝো? দাল্লি বলছে ওরা মানে controversy ক্রিয়েটার, যারা টিনুর এগেনস্টে নেগেটিভ ভিডিও করে আর যারা মিত্তিরকে ভাই মনে করে, তার দুঃখে সামিল হয়, তারা জিতেছে। কিভাবে কিভাবে কিভাবে? এত প্রশ্ন ভাবে প্রশ্ন বানে জর্জরিত করেছে টিনাকে। আর ওই ফ্ল্যাট মালিকের কাছে যাবে এই ধরনের কথা হয়েছে, তাতে টিনু ভয় পেয়ে গেছে। ভয় পেয়েই সঙ্গে সঙ্গে এগ্রিমেন্ট চেঞ্জ করে দিয়েছে। ভাবতে পারো? হ্যাঁ, চিন্তা করতে পারো? আচ্ছা, এগ্রিমেন্ট আমি একটা করলাম আমার নামে, একদিনের মধ্যেই আমি আমার নাম চেঞ্জ করবে করে অন্য লোকের নামে নিলাম, তাহলে যে মালিক আছে সেই মালিক কোনো কোশ্চেন করবে না যে কি ব্যাপার, আপনি তো প্রথমে আপনার নামে নিলেন, দুদিন না যেতে যেতেই আপনি বলছেন না আমার বাপের নামে নেব। হয় কি সেটা? মানে এইভাবে হয়? মানে এগ্রিমেন্ট আজকের বললে কালকে চেঞ্জ হয়ে যায়? সব কিছুর জন্যই তো বুঝতেই পারো একটা টাইম টেকিং ব্যাপার। ইনস্ট্যান্ট একদিনের মধ্যে সোশ্যাল মিডিয়ায় কি ঝড় উঠলো, কি আলোড়ন উঠলো, আর তারপরে টিনু সুন্দরী সঙ্গে সঙ্গে এগ্রিমেন্টের পাতা চেঞ্জ করে দিল। পয়সা খরচা করতে হয় তো তার জন্য। হুম, না টিনু এখন বিশাল টাকা ইনকাম করে, লক্ষ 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 টাকা। আর সেই জায়গায় ওই এগ্রিমেন্ট পেপার করতে কত লাগে? আর তিনশো টাকা, তো সে আর ক পয়সা আছে, ঠিক আছে? তো না, সেই টাকার বিষয়টা এখানে ম্যাটার নেই, কিন্তু ম্যাটার হচ্ছে যে ধরো আমার সাথে এগ্রিমেন্ট হয়েছে, তো আমি প্রশ্ন করব না যে এই ভাই তুই তো একদিন আগে তোর আর ওই তুই যাকে মিত্তির বলে প্রডিউস করলি, আসলে যে সরকার, দুজনে মিলে বললি আমরা নিঃসন্তান দম্পতি, তাই আমরা ফ্ল্যাটটা নিচ্ছি, আমাদের বাচ্চা কাচ্চা কেউ নেই, এগারো মাসের এগ্রিমেন্ট, আট হাজার টাকা করে ভাড়া, চব্বিশ হাজার টাকা দিয়ে ঢুকছি, আর পরে পরে বাদবাকি টাকা দেবো, আর পরবর্তীকালে যখন আমার পয়সা কড়ি হবে আমি এক বছর পর ফ্ল্যাটটা কিনে নেবো। ভালো কথা, সেই এগ্রিমেন্টে ঢুকলি। যখন এগ্রিমেন্টে ঢুকলি তখন এই কথা বললি, হঠাৎ করে তোর মত চেঞ্জ, ভাই আজকের থেকে না আমার নামে নয় আমার বাপের নামে করব। <laughs> ছেলে খেলা, ছেলে খেলা হচ্ছে এগ্রিমেন্ট নিয়ে। হ্যাঁ, কেউ কোনো কোশ্চেন করবে না, কোনো প্রশ্ন করবে না যে কেন, কি হলো, কি বৃত্তান্ত। মানে শোন একটা কথা বলি, তোরা কি মাথা মোটা না তোদের পাগুলো গোল গোল, নাকি আলটিমেটলি তোরা কাজ কারবারটাই এরকম গল্প তৈরি করা, কোনটা রে? আমার যথেষ্ট সন্দেহ আছে তোদেরকে নিয়ে। মানসিক স্থিরতা তোদের মধ্যে নেই, স্থিতিশীলতা সেটা তো মোটেই নেই, না হলে এই কথা বলতে পারিস? শোন, প্রথম থেকেই ফ্ল্যাটটা টিনুর বাবার মায়ের নামেই নেওয়া, ঠিক আছে না? সেখানে টিনুর কোনো নাম ছিল না, ফ্ল্যাটটা বাবা মার নামেই এগ্রিমেন্ট করা হয়েছে। আর তার পিছনের রিজন এটাই যে টিনু এখনও সেপারেশনে আছে, টিনুর গার্জেন অন্য লোক, ঠিক আছে? সেক্ষেত্রে টিনু এসবগুলো অত ঝামেলার মধ্যে জড়াতেই চায় না, সিম্পলি বাবা মার নামে ফ্ল্যাট নেওয়া হয়েছে। তো অসুবিধে কী আছে? যে কেউ রেন্ট নিতে পারে, ওর বাবাই নিতে পারে, টাকাটা টিনু পেমেন্ট করতে পারে, অসুবিধা তো কিচ্ছু নেই। তোর বাবার নামে নিয়েছে এবং বাবা চাকরি করেন সেটাও প্রমাণ আছে, তো সেক্ষেত্রে কোনো চাপ নেই, এগ্রিমেন্টটা সুবিধা, ঠিক আছে? একজন you YouTuber প্রচুর টাকা ইনকাম করতে পারে, সেক্ষেত্রে ফ্লেক্সিবিলিটি নাও থাকতে পারে এগ্রিমেন্টের জন্যে, কারণ তোরাই তো বললি যে সরকারি চাকরি বা বিশাল বড় বিজনেসম্যান হলে চট করে পাওয়া যায়, কিন্তু এইসব ইউটিউবার ফিউটিউবারের থেকে মানে রেন্ট এনে দেবে কি সবাই? তাহলে সেক্ষেত্রে ওর বাবা ঠিকঠাক ক্যান্ডিডেট, তাই না, চাকরি করেন যেহেতু। তাহলে তোরা এই গর্ধবের মতো বলতে বসেছিস কেন যে হঠাৎ করে পাল্টে ফেলেছে? কোনো হঠাৎ করে পাল্টে ফেলেনি, প্রথম থেকেই ওর বাবার নামেই এগ্রিমেন্টটা ছিল, ঠিক আছে? তোরা গল্প জোড়া জোগাড় করছিস, ফ্ল্যাট মালিকের কাছে যাবি, তার কাছে গিয়ে নাকি ধাওয়া করবি, ওখানে গিয়ে দেখবে নাকি কে আবার বলছে এক কাপ চা নিয়ে বসে আছে, এক কাপ চায়ে তোমাকে চাই, এক কাপ শরবতে না সরি এক গ্লাস শরবতে তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই, মানে এরকম করবে। এই সময় ধরো ফ্ল্যাটে গিয়ে কেউ হামলা করলো, ফ্ল্যাট মালিকের কাছে জানতে চাইলো আপনি যাকে ভাড়া দিয়েছেন সে অমুক তমুক এই সেই পরকিয়া করে বেরিয়ে এসেছে, ডিভোর্স হয়নি, সেপারেশনে আছে, আপনি তাকে কি বেসিসে অন্য একটা ছেলের সঙ্গে ঘর ভাড়া দিয়ে দিলেন, অমুক তমুক এসব বলতে যাবে আর কি। মানে বলতে পারো আন্দোলন করবে, হুম আন্দোলন করবে আর কি গিয়ে। এইসব ধান্দায় ছিল এরা। এরা লোকের কাজের জায়গায় গিয়ে হামলা করবে, লোকের বাড়ির শেল্টারে গিয়ে হামলা করবে, এই হচ্ছে এদের মেন্টালিটি। নিজেরাই বলছে ভিডিওতে, আমি কিছু বাড়িয়ে চুড়িয়ে বলছি না, তবে কোন ক্রিয়েটার বলেছে কে বলেছে না তার কথা আমি এখানে বলতে চাই না, ঠিক আছে? কারণ সবাইকে তো ওইভাবে লাইমলাইটে নিয়ে আসাটা সম্ভব না, না তো সেজন্য বলতে চাই না। কিন্তু এই কারবার করেছে কেউ কেউ, বলেছে যদি এরকম হয়, যদি ওরকম হয়, মানে এদের মেন্টালিটি চিন্তা করো। এদের মেন্টালিটি হচ্ছে তুমি একজন controversy ক্রিয়েটার, তুমি কি করবে? তুমি এখানে ভিডিও দেখে, ভিডিও থেকে যদি তোমার কোনো কন্টেন্ট পাওয়া যায় অবভিয়াসলি তুমি করতে পারো, ঠিক আছে? কিন্তু না, এরা তা করবে না। এরা ভিডিওতে কিছু পাক না পাক, যেহেতু সে পরকীয়া করেছে, তাহলে সেই জেটটা টেনে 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 লেন্দি প্রসেসে নিয়ে যাব এবং তাকে নোংরা প্রমাণ করার জন্য যা ইচ্ছা তাই গল্পের গরু গাছে তুলব। আর তারপরে তারপরে তাকে ভয় দেখাবো যে যদি আমরা ফ্ল্যাট মালিকের কাছে যাই, যদি আমরা সেখানে গিয়ে ধন্না দিই, যদি আমরা দেখি গিয়ে তুই এর সঙ্গে চা খাচ্ছিস, মানে সুদীপ্তর সঙ্গে চা খাচ্ছিস, তখন কি হবে? মানে জাস্ট একদম ভয় দেখাচ্ছে ওপেনলি পাবলিক প্ল্যাটফর্মে যে যাব তোর জায়গায়। কেন রে ভাই, কেন? আমি কোথায় থাকি, কি বৃত্তান্ত, তোদের কি সব কৈফিয়ত দিতে হবে নাকি? হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে তোরা ভিডিওতে যেটুকুনি দেখবি সেটুকুনির উপরে প্রশ্ন করবি। তোরা ভিডিওতে কি দেখেছিস? আমি তো তোদের দেখাইনি যে আমি কোন জায়গায় নিয়েছি। তোরা বাইরে থেকে কী সব খবর টবর নিয়ে এসে ছড়াচ্ছিস, ভালো কথা ছড়া, তাতে আমার কিচ্ছু যায় আসে না, মানে টিনুর কথা বলছি। কিন্তু চিন্তা করে দেখো, এরা কিছুদিন আগে তোমরা জানো কাজের জায়গা পর্যন্ত চলে গেল, কি না তাকে জানতে গেছে, তাকে জানতে গেছে যে আপনি কি জানেন আপনার ওয়াইফ এরকম ধরনের কাজকর্ম করছে, তাই জন্য আপনাকে আমি জাস্ট কোয়ারিজ করতে এলাম। কেন রে ভাই, কেন? পাবলিক প্ল্যাটফর্মে এখানে বসে ভিডিও করার কথা, সেখানে পৌঁছে যাওয়ার কি দরকার আছে? কেনই বা পৌঁছাবে, কি কারণে, উদ্দেশ্যটা কি? আমি তো এটাই বুঝে পাই না, উদ্দেশ্যটা কি? কাউকে হ্যারাস করা, তাই না? তাকে মেন্টালি প্রেশার দেয়া, তাকে ইচ্ছা করে এতটাই প্রেশার দেবো যাতে সে বাধ্য করে তার বউকে যে তুমি আর ভিডিও করো না, এটা বলতে। তার জন্য এই এই করা হয়েছিল। তারপরে বলা হলো কি তার বাড়িতে যাওয়া হবে, তার শ্বশুর বাড়িতে যাওয়া হবে। যেই শুনেছে তিনি বলেছেন, মানে আমাদের সুতপা বলেছে যে আমি আগে থাকতেই পুলিশকে জানিয়ে রেখেছি যে এরকম আমার বাড়িতে হামলা আসতে পারে বা হামলা চলতে পারে, হামলাকারীরা আসতে পারে। ব্যাস, শ্বশুর করে লেজ গুটিয়ে আর শ্বশুরবাড়ির গল্প নেই, বুঝতে পেরেছো তো? কারণ জানে এবার গেলে তো ফেসে যাব, ভয়টা দেখিয়ে গেলে তো ফেসে যাব, ওইদিকে আর যাওয়ার নাম নেই। অনেক গল্প লেকচার হয়েছিল কিন্তু আর যাচ্ছে না। আচ্ছা, এইবার টিনুকে ভয় দেখাচ্ছে, সেম প্রসেস। হ্যাঁ, তোর ওই জায়গায় চলে যাব, তোকে এই করব ওই করবো, মানে হল্লা বোল করবো আর কি, হল্লা বোল করবো, তোকে সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাত্রা চালাতে দেব না। তুই বিশাল বিশাল টাকা ইনকাম করবি, ফুর্তিতে থাকবি, ফ্ল্যাটে থাকবি, ভালো খাবি, ভালো পড়বি, ভালো কিনবি, নিজে ওয়েল এস্টাবলিশড হবি, আর আমরা বসে বসে দেখবো চুষবো না, সেটা তো হয় না, তাহলে তোকে মেন্টালি হ্যারাস করব। এইবার ভিডিওর মধ্যে তোকে নোংরা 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 বলে তো মেন্টাল হ্যারাস করছি, বাট তুই কোনোভাবেই কোনো কিছু বার্তা দিচ্ছিস না, তুই তোর কাজে ফোকাস হয়ে আছিস এবং তোকে যে যাই বলুক তুই একটা বল্লম পড়েছিস আর don't care attitude নিয়ে চলে যাচ্ছিস, ঠিক আছে? তাহলে এই যে উত্তর দিচ্ছিস না, তুই কিছুতেই তাচ্ছিস না, এটা কি ভালো লাগে বল? তাহলে তোকে এবার ভয় দেখাবো যে তুই যে জায়গায় ভাড়া নিয়েছিস সেইখানে চলে যাব, গিয়ে সিন ক্রিয়েট করব। কারণ বাড়ির যার ফ্ল্যাট ওনার তার কাছে যদি গিয়ে কোনো কথাবার্তা বলে, কিছু হোক না হোক সে তো হ্যারাস হবে। আর এটাই তো আমার আমরা চাই যাতে হ্যারাস হোস, আর হ্যারাস হলে তোকে যেন ওখানে না থাকতে দেয়। তারপরেই বলবো জিতেছি জিতেছি, জুতোর মালা গলায় দিয়েছি দিয়েছি, তাই তো? হুম, আমরা জিতেছি। কারণ আজকের কিমার অ্যাটিটিউড, হ্যাঁ, যে ও জিতে গেছে, মানে ওরা জিতে গেছে। কীভাবে জিতলো না, ও ওর এগ্রিমেন্ট পেপার বদলে দিল। মানে ভাবো, কোথাও থেকে খবর পেয়েছে এইবার যে না ওর নামে এগ্রিমেন্ট হয়নি, ওর বাবার নামে হয়েছে, ব্যাস অমনি উল্টো সুর গাওয়া, ঠিক আছে? এদের কথা কেউ বিশ্বাস করবে না, এরা মিথ্যাবাদী, ফুল মিথ্যা কথা বলে। এটা কি এতদিনে বুঝেছো না বোঝনি? মিথ্যা দিয়ে শুরু, মিথ্যা দিয়ে শেষ, এদের পুরো কার্যকলাপই মিথ্যার উপর বেস করে, সব কটা মুখোশধারী মিথ্যাবাদী, ঠিক আছে? যা জানে কি জানে তার ঠিক নেই, সেই একটা জিনিস যদি রিউমারের মতো ছড়ায় ব্যাস সেই গুজবে সবাইকে কান দিতে হয়, ঠিক আছে? এই আগে ওই ঢ্যাঁড়সটা করতো, সেটাকে নিয়ে সবাই বেচে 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 খেত। এখন এই পার্টটাই নিয়েছে টুনি দিদা কোনোভাবে কোনো ভিউয়ার্সদের কাছ থেকে, ব্যাস চলো। কিন্তু টুনি দিদা সব গুছিয়ে রাখুন, নাহলে কিন্তু যখন তখন, যাই হোক গুছিয়ে রাখাই ভালো, গুছিয়ে রাখা ভালো। এই যে আপনি প্রমাণাদি সব গুছিয়ে রেখেছেন, দেখা যাক এবার কি হয়। সব কিছু না এত সোজা ভেবে নেবেন না, সমস্ত কিছু এত সোজা নয়। এই এই যেভাবে হ্যারাস করছেন আপনারা আর যেভাবে এইসব জিনিস ছড়াচ্ছেন রিউমার, তার এগেনস্টে স্টেপ নেওয়া যায় নিশ্চয়ই জানেন, আর সেই স্টেপটা কী জায়গায় দাঁড়ায় সেটাও জানেন। অতএব কপালে শনি দেবতাকে নিয়ে নাচাবেন না প্লিজ, হ্যাঁ। আচ্ছা, এবারে দাল্লির কথা বলি। দাল্লি, তুই তার মানে এইবার যে খবরটা দিয়েছিস সেটা সঠিক খবর, এটাই হয়েছিল প্রথম থেকে। তোরা মধ্যখানে যে ভুয়ো গল্পগুলো ফেঁদেছিলিস, হ্যাঁ আমি জানি টুনি দিদার পাল্লায় পড়ে, তো ওইগুলো মিথ্যা ভুয়ো খবর, বুঝেছিস? যাই হোক, এরপর বাদবাকি জিনিসগুলো অবশ্যই টিনা কিছু না কিছু সময় কোনো না কোনোভাবে বলে দেবে, অর্থাৎ আমরা আর এই ব্যাপারটা নিয়ে বেশি কথা বাড়াবো না। আচ্ছা, এবার হচ্ছে যে পুজোর ব্যাপারটা ওটাও সবই সবই দেখতে পাবেন, সবই দেখতে পাবেন, সবই শুনতে পাবেন, তখন সব বুঝতে পারবেন আদতে সেবক দাদার সঙ্গে কোনো ঝামেলা হয়েছে কি না, সেবক দাদা সরে গেছে কি না পাশ থেকে, ওর দাদার সঙ্গে কোনো ঝামেলা হয়েছে কি না, মায়ের সঙ্গে কোনো ঝামেলা হয়েছে কি না, আর সুদীপ্তর সঙ্গে রিলেশন আছে কি না, ওই ফ্ল্যাটে কারা থাকে, সমস্ত কিছু জানতে পারবেন, ঠিক আছে? শুধু ধৈর্যটা ধরুন, এত ধৈর্য হারা হলে কি চলে? জীবনে একটু ধৈর্য ধরতে হয়, বুঝেছেন তো? সব সামনে আসবে, কোনো কিচ্ছু থাকবে না, সব সামনে চলে আসবে। যাই হোক, একটা জিনিস তো বুঝতে পারছেন যে দেখুন, ভিউজটা তো ম্যাটার আমাদের কাছে, মানে আমরা ইনকাম করতে এসেছি, পাবলিক প্ল্যাটফর্মে বিজনেস করতে এসেছি, এখানে ভিউজটা ম্যাটার। আর সেই ভিউজের দিক দিয়ে ওই এক হাজার দু হাজারের তফাৎ না, বেশ কিছুটা খানিকটা তফাৎ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের মিত্তিরের আর টিনার। এবার কেন সেটাও আপনারা বুঝতে পারছেন। মানুষ তার সঙ্গেই থাকে যে সত্যি কষ্ট করে অর্জন করে, পরিশ্রম করে যে, আর যে পরিশ্রম করে না তাকে কেউ পাত্তা দেয় না, একটা সময় গিয়ে ফল ডাউন করে, এটাই দেখতে পাচ্ছেন। এবার আপনারা বলবেন পরিশ্রম, ও তো কুড়ে, ও তো কুড়ের বাচ্চা। দেখুন, ও যেভাবে মেন্টালি মেন্টালি ওকে যেভাবে হ্যারাস করা হয়েছে, ওর পক্ষে একটা টাইম পর্যন্ত ঠিক মতো ভিডিও দেওয়া সম্ভবই ছিল না, ঠিক আছে? এখন ও নিজেকে অনেকটা গুছিয়ে নিয়েছে, অনেকটা ফ্রি হয়ে গেছে, কারণ অনেক কিছু পজিটিভ দিক হয়েছে বলে, আর সেই জন্য এখনও কিন্তু গুছিয়ে ভিডিওটা করতে পারছে। হ্যাঁ, এইবার ওর মধ্যে একটু ব্যাপারটা যেটা আছে সেটা হচ্ছে একই জিনিস কি দেখাবে, তাই জন্য ওর সমস্যা হচ্ছিলো, বাট এখন থেকে ও ক্রিয়েটিভিটিটা ঠিকমতো দেখাতে পারবে আশা রাখি। তো যাই হোক, এই দিকটা তো গেল। এবার একটু মিত্তিরকে নিয়ে বলি, সেটা হচ্ছে মিত্তির আজকের একটা ভিডিও করেছে, যার লাস্টের দিকে কিছু কথা বলেছে যে ও হচ্ছে অলরাউন্ডার, মানে সমস্ত কাজ করতে পারে, যাকে বলে ওই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সমস্ত কাজ করতে পারে। এবং সেটা কে শিখিয়েছে ওকে? পরিস্থিতি, সেই পরিস্থিতি। হ্যাঁ, তো মানুষ তো পরিস্থিতি পরিবেশ থেকেই সব শেখে। মানুষ যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তত সে মানুষ শিখবে, এটা সব মানুষই। এবং ও সব কাজ পারে, সব কাজ পারে, সব কাজ শিখেছে, কারণ ওরা একটা সময় কষ্ট করেছিল। হ্যাঁ, ঠিক কথা, কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়। কষ্ট ওরা করেছিল নো ডাউট, কারণ সবাই সেটা বলেছে। ওরা ওদের গ্রামীণ জীবনযাত্রা দেখাতো এবং সেগুলো দেখে বোঝা গেছে যে ওরা অনেক পরিশ্রম করেছে এবং অনেক ওদের কষ্ট ছিল। কিন্তু এইখানে যে সবথেকে বেশি পরিশ্রম করেছিল সেটা কে? সেটা তো টিনা।
আজকের ওদের যে এই অবস্থার পরিবর্তন কার জন্য? টিনার জন্য, ওভিয়াস টিনার জন্য। টিনার জন্যই ওরা সুখের মুখ দেখেছে, টিনার জন্যই ওরা এইভাবে পয়সা ইনকাম করে সারভাইভ করেছে এবং অ্যাজ অন ডেট টিনাকে বেচেই মিত্তির এই জায়গায় পৌঁছেছে। কেউ এটাকে অন্যভাবে বলতে পারবে না। হুম, আমি জানি অনেকেই এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেক কিছু লেকচার দিতে বসবে, কিন্তু এটা তো সত্যি। টিনার মুখ দেখিয়ে, টিনার মুখ বেচেই ওদের চ্যানেলগুলো সারভাইভ করেছে। কারণ সামনে যে থাকে, ফ্রন্টে যে থাকে, মানুষ তাকেই দেখে, তাকেই ভালোবাসে। ব্যাকে ক্যামেরাম্যান অন্য কেউ হতেই পারে, এডিটিং অন্য কেউ হতেই পারে। যেমন ধরো আমরা জানি বড় বড় চ্যানেল যাদের, তাদের ক্যামেরাম্যান আছে, তোমরা জানো, তাদের ক্যামেরা ধরার লোক আছে, ইভেন তাদের এডিট করারও লোক থাকে। তাহলে তাদের দেখে লোকে পয়সা দেয় না তো, তারা কাজটা করে, তারা যে পয়সাটা ইনকাম করে সেই পয়সা থেকে কিছু পয়সা তারা স্যালারি হিসেবে তাদের এই এডিটিং করার লোককে এবং ওদের ক্যামেরা ধরার লোককে টাকা দেয়। তারা যদি সব হতো তাহলে তো সব মুনাফাটা তারা পেত না। একটা চ্যানেল চলে যে সামনে আছে সেই, ঠিক আছে, এবং তাকে দেখিয়েই কিন্তু চ্যানেলটা চলে। অবশ্যই টিনা ফ্রন্টে ছিল এবং টিনাকে দেখিয়েই চ্যানেলটা চলতো। এবার বলতে পারো তাহলে কেউ শাশুড়ি শ্বশুর এদেরকে, না না, ওরাও আছেন পার্শ্ব চরিত্রে, ঠিক আছে, কিন্তু টিনাই হচ্ছে মেন ক্যারেক্টার এবং টিনার জন্যই সবাই ব্লগটা দেখতে যেত। আর মিত্তির কাজ করেনি তা নয়, মিত্তির কাজ করেছে, কারণ মিত্তির পুরো টেকনিক্যাল দিকটা দেখতো, এডিটিং দেখতো, ক্যামেরা দেখতো, এসবগুলো দেখতো। আর যার ফলেই সমস্ত কিছু গ্রিপেও রেখেছিল। টিনু সুন্দরীর ওই অ্যাক্টিংটাই করতো, টিনু সুন্দরীকে কোনো পাঁচ পয়সা দিত না সে, আর সমস্ত জিনিসটা সেই নিত। তা টিনু সুন্দরী দেখলো আমি নিজে ক্যামেরা করি, আমার মানে আমি নিজে, আমি তো ক্যামেরার মুখ, আমি যদি নিজে ক্যামেরা করি নিজের চ্যানেলে আর এডিটটা করতে শিখে যাই, তাহলে আমি আমার পয়সা ইনকাম করবো। থোড়াই কেন ওর এতে দেবো, এতে থাকবো, কারণ ও তো পাঁচ পয়সা আমার জন্য দেয় না, আমার হাত খরচ পর্যন্ত দেয় না, কেন ভাই কাজ করবে? কেউ করবে? আর তোমরা যেই কথাটা বলো না, ওরও ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট বলে কিছু জিনিস নেই। ব্যাপারটা হচ্ছে ও বাই পিছনে কাজগুলো করতো, আর সেগুলো লোক রেখেও করা যায়। কেউ যদি চ্যানেল চালাতে চায় লোক রেখেও করতে পারে। যেমন মিত্তিরের দিদিই তো করেছিল, ওকে এডিটিংয়ের জন্য রেখেছিল, তাহলে মিত্তিরের দিদি তো তাহলে সব মুনাফা ওকে দিতে হতো, ও এডিটিং করছে না। এডিটিং, ফটোগ্রাফি, ক্যামেরাম্যান এসব করার জন্য লোক রাখে, তাকে মানুষ মানুষ স্যালারি হিসেবে দেয়। আর যার মুখ, যা যার কথাবার্তা সেই আসল। এবং সেটা স্বীকার করতে হবে যে মিত্তিরের যে এই বাড়বাড়ন্ত পুরোটাই টিনাকে কেন্দ্র করে। পাঁচ বছর ধরে টিনা ওদের বিবাহিত জীবনে যতদিন ধরে ওরা ওদের ক্যামেরা সরি ওদের ভিডিও করছে, ততদিন ধরে টিনাকেই বেঁচে এসেছে তারা। টিনাকে বেচেই ওই রাজপ্রাসাদ, ওই কুতকুল্লার রাজপ্রাসাদ ওখানে করেই সমস্ত কিছু টিনার জন্য। এবং পাঁচ লাখ টাকাটা সেটাও টিনার, প্রমোশন ভিডিও করার টাকা সেটা পর্যন্ত ঝেড়েছে, সেটাও তো টিনার। আচ্ছা গেল। তারপর টিনার কথা বলে বলে টিনার কথা বলে বলেই যে আমি অপরাধ করিনি, আমাকে এইভাবে কি বলবো আর কি ছেড়ে চলে গেছে, আমার সঙ্গে নোংরামি করেছে, এই করেছে, হ্যানা করেছে, ত্যানা করেছে, মানে আলটিমেটলি টিনা। এবং যখনই যখনই মিত্তিরের ভিউজ পড়ে যায় তখনই তখনই টিনাকে ওকে নিয়ে আসতেই হয়। তার মানে ওর পুরো ব্যাপারটা ওভারঅল টিনাকে বেঁচেই, ঠিক আছে, যখন ছিল তখন, যখন নেই তখনও, ঠিক আছে, অ্যাজ অন ডেটও তাই করছে। তাহলে কি মানে ঠিকই তো কথা, ওর অবস্থা সেই জায়গায় ছিল, ওই অবস্থা আপগ্রেড করেছে টিনো সুন্দরী, স্বীকার ওরা করতে চায় না, এই হচ্ছে প্রবলেম। তো যাই হোক, এখন সবাই বড় বড় কথা বলে, অনেক কিছু বলে মেয়েটাকে এই ওই সেই। হ্যাঁ, ভুল একটা মানুষ করেছে অবশ্যই, টিনা ভুল করেছে, আর সেই ভুলের খেসারত কিন্তু ওই দিচ্ছে, অন্য কেউ দিচ্ছে না। কিন্তু ডে বাই ডে কত কথা, মানে মিত্তিরের দুঃখে সবাই দুঃখী, কার চোখ ফেটে জল বেরোচ্ছে, মানে কার এই কষ্ট হচ্ছে, কার অন্তরাত্মা ডুকরে কেঁদে উঠছে, কত কী হচ্ছে। সে ভাই জাপারে যাই হোক, কষ্ট দেখে জাপায় হোক, আমার কিছু বলার নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেটা হচ্ছে সত্যটা স্বীকার করতে জানে না এরা। সত্যটা এটা যে টিনার জন্যই সমস্তটা, পুরো ব্যাপারটাই টিনার জন্য, টিনার জন্যই আজকের ও সারভাইভ করেছে। ও অলরাউন্ডার, ও সমস্ত কিছু, ও সব কাজ করে, সব ঠিক আছে, তারপরেও সমস্ত কিছু টিনার জন্যই হয়েছে, এটা ওকে স্বীকার করতেই হবে। যাই হোক, মনে মনে তো করে, সামনাসামনি স্বীকার করতে পারে না, ভিউয়ার্সদের সামনে আবার ছোট হয়ে যাবে তো তাই, কিন্তু মনে মনেও জানে যে ওর সব বাড়বাড়ন্ত টিনার জন্য, এবং টিনাকে যতদিন বেচবে ততদিনই ও পয়সা ইনকাম করতে পারবে। যখন টিনার কথা বলবে না বা টিনার ব্যাপার বেচবে না, তখন ওর পয়সা আর দেখতে পাবে না। এটা বাস্তব, স্বীকার করে না। যাই হোক, মিথ্যে স্বীকার না করলেও আমরা ভিউয়ার্সরা সব বুঝি, আমরা বুঝি না এমন জিনিস নেই, ঠিক আছে। আর <laughs> দাল্লি কিমা যতই ভাইয়ের কথা বলুক যে ভাই এই করেছে, ভাই ওই সহ্য করেছে, ভাই হ্যানা করেছে, ভাই ত্যানা করেছে, আলটিমেটলি দাল্লি কিমা কিন্তু পরিষ্কার বলে দিল যে ওদের ডিভোর্স কেস অলরেডি কোর্টে ঘুরছে, বুঝতে পেরেছো তো? আচ্ছা, আর আর তোমার কাস্টাডি কেসও তো চলছেই, তোমরা জানো। অতএব let's see কি হয়, দেখা যাক। এত সহজেই আমরা হাল ছেড়ে দিতে পারি কি না তো, আমরা দেখতে চাই, শেষ দেখতে চাই কদ্দূর এরা বাড়বাড়ন্ত করে, আর দিনের শেষে শেষ হাসিটা কে হাসে, ঠিক আছে। কষ্ট সবাই করেছে, কষ্ট করেই মানুষ কেষ্ট পায়, কিন্তু এ বউ বেঁচে কষ্ট করেছি বলছে।
বিয়ের আগে কি লাইফে কষ্ট করেছে সেটা আমার কাছে ম্যাটার নয়, কিন্তু বিয়ের পর থেকে কষ্টটা কে করেছে আর কি জায়গা থেকে কে সারভাইভ করিয়েছে সবটা সবার কাছে খোলা চিঠির মতো পরিষ্কার, বুঝতে পেরেছো? তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করবে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে বড় বড় করে কমেন্ট করে যাবে। টাটা।